নির্বাচন ফেব্রুয়ারি মাসে না, নির্বাচন বাংলাদেশ জামাত ইসলাম বলছে আগামী আজকে যদি সংস্কার হয়ে যায় আগামীকালকে নির্বাচন হইতে পারে, কিন্তু আগে সংস্কার হইতে হবে। যদি সংস্কার না হয় ফেব্রুয়ারি আরো 2, 4, 5 বছরের নির্বাচন হবে না। সংস্কার হতেই হবে দেশে, সংস্কার ছাড়া কোনো নির্বাচন আমরা চাই না এই দেশের মানুষ। জুলাই আন্দোলন এই দেশের সংস্কারের কারণে হয়েছে, ফেসিবাদ মুক্ত করার জন্য, ফেসিবাদ মুক্ত হয়েছে। এখন আবার নতুন করে কোনো ফেসিবাদ তৈরি হবে বা জন্ম হবে এরকম আশ্বাস দেখা যাইতেছে। কিন্তু এই দেশে তাহলে মানুষ কেন জান দিল, কেন জান ফরান দিয়ে এত কষ্ট করে দেশ শহীদ করে আজকে স্বাধীন করলো, তাহলে কি লাভ হয়েছে এগুলো করে? তা আগের দলই তো ভালো ছিল।
জামায়াত যেভাবে আগায় সেই আগানে বিএনপি আগায়, বিএনপি আগাইলো জোয়ারে, আর জামায়াত আগায় স্লো মোশনে, কথা বুঝছেন? তাদের ভোট কমে না কোনোদিন, বাড়ে, দিনকে দিন বাড়ে। আর বাকি যত দল আছে এটা মনে করেন শেয়ার মার্কেটের মতো আপ ডাউন করে, ঠিক আছে? তাই সুতরাং জামায়াতের লেগে চিন্তা করার কিছু নাই, জামায়াত জামায়াতের মতো থাকুক না, খারাপ কি? এরা ক্ষমতা নেয়, আইসা যদি মানুষের সেবা করতে পারে, সমস্যা আছে কোনো? আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগের নেতাদের ইয়ে চালাইছে না, বিভিন্ন পলিটিক্যাল দলের নেতাদেরকে দিয়েই চালাইছে, সবারে ব্যালেন্স করে সবার সাথে নেগোসিয়েশন করে চালাইছে, সবারে মাল খাওয়াইয়ে চালাইছে, বাংলা কথা যেটা কয়, ঠিক আছে? ওই 3 মাসের লেগে জেলে হান্দাইছে, বুঝছেন? কইছে যে 500 কোটি দিয়ে দেবো, এরকম ঘটনা শুনছি শোনায় শোনায়, এরপর বাইর করে দেবো। ওই আন্দোলন ওই পর্যন্ত শেষ, ইলেকশন হয়েছে, আবার 4 বছর ক্ষমতা, এইভাবে চালাইছে 14-র পর থেকে। তো সুতরাং যদি সংস্কার না করে তাহলে এই দেশটা পরবর্তীতে শেখ হাসিনা যেমন বলাইছে, এর চেয়ে যে বড় ধরনের পালাইবো না, এটার কোনো গ্যারান্টি নাই। এই দেশের মানুষ কিন্তু জায়গা গেছে।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবে? সংক্ষেপে এটা।
এই মুহূর্তে এটা অনেক ভাববার বিষয়, কথা বলছেন। তবে আমি আমি বলি, এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পলাই গেছে, ঠিক আছে, এই মুহূর্তে না না আমি ইউনূস স্যারের ব্যাপারে তো আমি বলছি একটু আগে, আমি মনে করি আর কি যে দীর্ঘ 17 বছর ধরে বিএনপি বাইরে, না না না, বিএনপি ক্ষমতার বাইরে, ঠিক আছে? আপনি কথাটা বুঝছেন আমার, না বুঝে আপনি বলতে পারবেন। দেখেন, tarek rahman যখন নাকি নির্বাচন যায়, অর্থাৎ লন্ডন চলে যায়, তখন উনি কিন্তু অতটা মেচুর হয়েছে না, কথা বুঝছেন? এতটা কিন্তু মেচুর হয়েছে না, এমন কিছু একটা মেচুর লিডার, ঠিক আছে? ওনার আপনি যদি বিকল্প চিন্তা করেন, জামায়াত যে আজীবন ক্ষমতায় থাকবো তা না, বিএনপিরও আসতে হইব, জামায়াতেরও যদি সুযোগ হয় আসবে, অসুবিধা নেই। কিন্তু এই মুহূর্তে বিএনপি ক্ষমতা আসাটা জরুরি। তারেক রহমানের দক্ষতা এবং 17 বছরের অভিজ্ঞতা দিয়া এই দেশটারে কোন পর্যায়ে নিয়ে যায়, হ্যাঁ, এটা একটা দেখার বিষয় আছে, কথাটা বুঝছেন? জামায়াত যেভাবে আগায় সেই আগানে বিএনপি আগায়, বিএনপি আগাইলো জোয়ারে, আর জামায়াত আগায় স্লো মোশনে, কথা বুঝছেন? তাদের ভোট কমে না কোনোদিন, বাড়ে, দিনকে দিন বাড়ে। আর বাকি যত দল আছে এটা মনে করেন শেয়ার মার্কেটের মতো আপ ডাউন করে, ঠিক আছে?
তাই সুতরাং জামায়াতের লেগে চিন্তা করার কিছু নাই, জামায়াত জামায়াতের মতো থাকুক না, খারাপ কি? এরা ক্ষমতা নেয় আইসা যদি মানুষের সেবা করতে পারে, সমস্যা আছে কোনো? ঠিক না? বিএনপির আসা উচিত আমি মনে করি।
নির্বাচন ফেব্রুয়ারি মাসে না, নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে আগামী আজকে যদি সংস্কার হয়ে যায় আগামীকালকে নির্বাচন হইতে পারে, কিন্তু আগে সংস্কার হইতে হবে। যদি সংস্কার না হয় ফেব্রুয়ারিকা আরো 2, 4, 5 বছরের নির্বাচন হবে না। সংস্কার হতেই হবে দেশে, সংস্কার ছাড়া কোনো নির্বাচন আমরা চাই না এই দেশের মানুষ।
মানে জুলাই আন্দোলনটা হয়েছে কি কারণে?
জুলাই আন্দোলন এই দেশের সংস্কারের কারণে হয়েছে, ফেসিবাদ মুক্ত করার জন্য। ফেসিবাদ মুক্ত হয়েছে, এখন আবার নতুন করে কোনো ফেসিবাদ তৈরি হবে বা জন্ম হবে এরকম আশ্বাস দেখা যাইতেছে। কিন্তু এই দেশে তাহলে মানুষ কেন জান দিল, কেন জান ফরান দিয়ে এত কষ্ট করে দেশ শহীদ করে আজকে স্বাধীন করলো, তাহলে কি লাভ হয়েছে এগুলো করে? তা আগের দলই তো ভালো ছিল। যদি এই দেশ সংস্কার না হয় এই দেশে জীবন আর শান্তি আসবে না।
সংস্কার না
আগে সংস্কার করতেই হবে, সংস্কার ছাড়া কোনো বিকল্প নাই।
আছেন আপনারা?
জি ভালো,
আচ্ছা, ফেব্রুয়ারি মাসে কি নির্বাচন হবে বলে আপনি মনে করেন?
আমি তো আশা করি হবে।
হবে?
ইয়েস,
দেশের যে পরিস্থিতিতে কোনো ডিপার্টমেন্টে চেঞ্জ হয় না, সংস্কার হয় না, এই অবস্থায় কি হবে?
এইভাবে তো নির্বাচন হলে তো নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে দেখা যাক কি হয়।
সংস্কার না হলে তো
আমার কাছে মনে হয় না এইভাবে ঠিক হবে, কারণ এই পুলিশ দেওয়া সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব কিনা আমি কনফিউজ এই নিয়ে।
আপনি কি মনে করেন বড় ভাই, ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণাটা দিচ্ছে এটা কি আসলেও কি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে?
জি ভাই, যদি যৌক্তিক যদি এটা যদি হয় তাহলে ইনশাল্লাহ হওয়া প্রয়োজন এই আর কি।
কারণ আপনারা এখনো সংস্কার হয় নাই, কিছু হয় না, এই অবস্থায় কি হবে?
আসলে জুলাই আন্দোলন যে হয়েছে এটা সংস্কার না, এটা এই সংস্কার না হওয়া পর্যন্ত আসলে সাধারণ যে এটা সংস্কার না হওয়া পর্যন্ত এটা আসলে নির্বাচন দেওয়া আমার পক্ষে আমার এটা মনে হয় না এই আর কি।
পরিবেশের ব্যাপারে যদি বলেন, পরিবেশ নির্ভর করলো আইন শৃঙ্খলার পরিস্থিতি দিয়ে। আইন শৃঙ্খলার পরিস্থিতি হলে ওই চাঁদাবাজ হচ্ছে, চাঁদাবাজি আসলে বন্ধ করা যাচ্ছে না। অর্থাৎ পেশি শক্তি যদি বন্ধ না হয়, এখনো পেশি শক্তির ব্যবহার আছে। আপনি দেখবেন যে টার্মিনাল দখল হয়, বাজার দখল হয়, তারপরে ওই সদরঘাট দখল হয়, লঞ্চঘাট দখল হয়। এই যে দখল, এরকম দখল যদি অব্যাহত থাকে তাহলে বোঝা যাবে আইন শৃঙ্খলার পরিস্থিতি যতক্ষণ না স্বাভাবিক হবে ততক্ষণ আমাদের দেশের মানুষ মনে করে না যে এখানে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হতে পারে। এই জন্যই দেশের জনগণের আশঙ্কা, যতক্ষণ না আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে, অর্থাৎ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারবে, নির্বিঘ্নে তাদের সকল কার্যক্রম পরিচালনা করতে পারবে, তার আগে এদেশের মানুষ মনে করে না একটা সুষ্ঠু নির্বাচন হবে। এই জন্যই সরকার ঘোষণা দিয়েছে 26 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কিন্তু জনগণের আশঙ্কা এখনো রয়ে গেছে আদৌ সেই সময়ে নির্বাচন হবে কি না।
ভাইয়া, আপনি কি মনে করেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে?
না হলে ভালো, আগে বিচার তারপরে সংস্কার।
আপনার ধারণাটা কি, হবে কিনা?
আমার মনে হয় না বিচারে হয় নাই দেশে এখন।
কারণটা না হওয়ার কারণটা কি?
না হওয়ার কারণ হলো মানুষ এখন বিভ্রান্তের মধ্যে আছে, যেমন ছাত্র জনতার গণ উদ্যানের ভিতরে এটা সংস্কার হয় নাই, বিচার হয় নাই, কোনো কিছু হয় নাই দেশে, খালি নির্বাচনের জন্য গঠন হয় নাই।
আপনি কি মনে করেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে?
বলতে পারি না ভাই,
আপনার কি মনে হয় যে সংস্কার ছাড়া ফেব্রুয়ারি মাসে কি নির্বাচন হওয়া সম্ভব?
কই দিন না ভাই, আমার দিয়ে না ভাই,
আচ্ছা, সামনে আপনি কোন দলের ভোট দিবেন?
ভোটারই না ভাই।
আচ্ছা, ভোট। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ভালো আছি।
এই দেশে সংস্কার ছাড়া কি ফেব্রুয়ারি মাসে কোনো নির্বাচন হবে বলে মনে হয়?
না।
হ্যাঁ, কেন হবে না?
না, 6 মাস পর, 6 মাস পর।
6 মাস পর। ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
আপনি তো রিক্সা চালান, সব জায়গায় যান। আসলে কি যে দেশের সংস্কারের জন্য যে দেশ আন্দোলন করলো, বিপ্লব হলো, এই সংস্কারই হলো না, এই সংস্কার বাদে সামনে নির্বাচনটা হওয়া সম্ভব কতটুকু?
এটি আমার কোনো মাথা ব্যথা নাই,
নির্বাচন হবে ফেব্রুয়ারিতে?
আমি এসবে কোনো মাথা ব্যথা নাই, কর্ম করেই খাই, বুঝলেন না?
আচ্ছা, তাহলে কোন দলটা ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি আর চাঁদা দূর হবে বলেন এবার?
আমি এও নাই,
কেউ নাই। আচ্ছা, কোন দলে ভোট দিবেন আপনি?
কারো বডি দিব না,
এই জীবনে কি সব ভোট এই 17-15 বছরে দিয়ে আসছেন, আর দেওয়া লাগবে না?
আমি বডি তো দিই নাই।
আসলে জাতীয় সঙ্গীতের তো পক্ষে আমিও, কারণ জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের একটা হৃদয়ের আবেগ জড়িত। কিন্তু শাহবাগে যে ঘটনাটা ঘটেছে, এই যে জাতীয় সঙ্গীতটাকে নতুন করে ইস্যু করে যে রাজনীতি করতেছে যারা, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওই জায়গায় আমি নিজেও ওই প্রোগ্রামে উপস্থিত ছিলাম। যে জায়গা থেকে জাতীয় সঙ্গীত থামানোর ব্যাপারে বলা হয়েছে, ওই সময় আজান চলছিল। তো আজানের সময় কে না কারা, হ্যাঁ, ওখানে জামাত ছিল, ওখানে চরমোনাই ছিল, ওখানে হেফাজত ছিল, আরো অন্যান্য দলের লোকজনও ছিল। তো আমরা যারা শিবিরের বা জামাতের লোকজন ছিলাম, তারা এমন সাইডে ছিলাম, সেই সাইড থেকে আমাদের নিষেধ করার কোনো সুযোগ নেই, কারণ ওই সাইডে আমরা ছিলাম না। তো ওখানে যারা চরমোনাই এবং যারা হেফাজত সহ ইসলামী আরো দল যারা আছে তারা ছিল, তারা এটা নিষেধ করেছে। আর এই নিষেধ করেছে কোন সময়? সময়টা হচ্ছে আজান দিচ্ছিল, আজানের পরে শুরু করলে বিষয়টা এমন ক্ষতি হয়ে যেত না। এটা নিয়ে রাজনীতি করা মানে এটা একটা নোংরামি। আমি মনে করি আজানের চেয়ে জাতীয় সঙ্গীত বড় নয়। অবশ্যই আজানের গুরুত্বকে গুরুত্ব দিয়ে এরপরে জাতীয় সঙ্গীতটাকে গুরুত্ব দিতে হবে।